বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড মোবাইলের সেটিং থেকে দেখবেন। এবং বন্ধুরা, আপনারা মোবাইলে জিমেল খুলেছেন কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, সেই জিমেলের পাসওয়ার্ডটা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারা জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড সেটিং থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশানে। সেটিং অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এরকম ইন্টারফেস চলে এসেছে এবং সব নিচের দিকে একটা অপশান রয়েছে গুগল। তো আপনারা গুগল অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা অটো ফাইল। তো আপনারা অটো ফাইল অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে একটা অপশান রয়েছে অটো ফাইল উইথ গুগল। তো আপনারা অটো ফাইল উইথ গুগল অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব নিচের দিকে একটা অপশান রয়েছে পাসওয়ার্ড। তো আপনারা পাসওয়ার্ড অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান রয়েছে এবং দুই নম্বরে একটা অপশান রয়েছে গুগল ডট কম। তো আপনারা গুগল ডট কম অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ফিঙ্গার লকটা শো করছে। আপনাদের যে লকটা শো করবে সেটা আপনারা দিয়ে দিবেন। এবং দেখতে পাচ্ছেন এখন আমি ফিঙ্গার লকটা দিয়ে দিলাম। ফিঙ্গার লক দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জিমেলের নাম পাসওয়ার্ড দুটাই শো করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জিমেলটা যে নাম দিয়ে খুলেছেন সেটা উপরে শো করছে এবং পাসওয়ার্ডটা নিচে শো করছে। এবং বন্ধুরা, আপনারা যদি পাসওয়ার্ডটা দেখতে চান তাহলে পাসওয়ার্ডের ডান সাইডে একটা চোখের মতো অপশান রয়েছে, সেই চোখের মতো অপশানে আপনারা ট্যাপ করলে পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো বন্ধুরা, এরকম করে আপনারাও জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড সেটিং থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।